শুভ মহালয়া প্রীতি ও শুভেচ্ছা অল ফ্রেন্ডস। তো আজকে হচ্ছে মহালয়া, তো সকাল সকাল আমি হাজব্যান্ডের সাথে বেরিয়ে পড়েছি। মানে আজকে বেশ সকাল সকালই ওঠা হয়েছে, আর তারপরে তো অনেক কাজকর্ম ছিল, সেগুলো কিছুটা সেরে হোক ছেলেকে তুলে পড়তে বসে আমি বেরিয়ে পড়েছি। আমার হাজব্যান্ড তর্পণ করতে এসছেন, যেহেতু আমার শ্বশুরমশাই নেই আমাদের মধ্যে, তো সেই কারণে তর্পণ করতে এসছে। তো ওর সাথে আমি প্রত্যেক বছরই আসি। তো যেহেতু একা একা আসে, তো জামা কাপড় ধরতে ওর সাথে সহযোগিতা করতে আমাকে আসতেই হয়। তো দেখো এখানে ঘাটে আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে ওয়েদারটা খুবই ভালো ছিল, রোদ ছিল না। তো চারিদিকটা কীরকম ছিল দেখো তোমরা গঙ্গার ঘাটে। আর খুব সম্ভবত এই সময় ভাটা হয়েছে, জোয়ারটা এখনও আসেনি। তো জোয়ার আসবে আসবে সেই রকম টাইমই। তো চারিদিকে সব যারা পিতৃপক্ষের তর্পণ করতে এসছেন তারা সবাই এখানে তর্পণ করছেন বসে, আর ব্রাহ্মণরাও বসে আছে। তো সেই দৃশ্যই তোমাদের দেখাচ্ছি, যেহেতু আমি গেছি তাই তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আমাদের ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে বারো মন্দির ঘাট। তো ওখানে প্রচুর ভিড় হয় বলে আমরা তার পাশের ঘাটটাতে গিয়েছিলাম, তো এখানে বেশ ফাঁকাই ছিল। এই যে আমার হাজবেন্ড যে ব্রাহ্মণের কাছে তর্পণ করেছেন, তো তিনি এখানে বসে আছেন। আর পৈতেটা যেহেতু আমার হাজবেন্ড, আমার শ্বশুরবাড়ি ব্রাহ্মণ, তো ওর এই বছরে একবার পৈতে চেঞ্জ হয়। তো তর্পণ করার পরে পৈতেটা এখানে জলে দিয়ে ও নতুন পৈতে ধারণ করে। তো এই যে তর্পণ করছে উনি। তো তোমাদের জুম করে যতটা পারি ততটা তোমাদের একটু বারো মন্দির ঘাটটা আমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দূর থেকে বোঝা যাচ্ছে যে কতটা ভিড়। তো হাতে সময় একদমই ছিল না, আমার হাজব্যান্ডের আবার খবরেও যেতে হবে, কাজেও যেতে হবে, তো সেই কারণে ও এই ঘাটে এসছে। এই ঘাটটা দেখো একদমই ফাঁকা বলতে চলে, মানে আজকে তর্পণের দিনে এরকম অল্প লোক মানে পুরো ফাঁকাই বলা যায়। তো এইখানেই ওই কারণে প্রত্যেক বছর আসা হয় এই ঘাটটায়।
আরে কি হলো?
সো বন্ধুরা, বাড়িতে এসে তারপরে বাড়িতে এসে আমি সব কাজকর্ম সেরে এখন আবার ছেলে আনতে যাব। আমার এদিকে সব রান্না বান্না সব হয়ে গেছে। তো এইখানে দেখো রান্নাবান্না করার পরে শুধু এখন গ্যাস মোছা, বাসন মাজা ওগুলো বাকি আছে। রান্নায় কী কী করেছি তোমাদের একটু দেখিয়ে দিই, যেহেতু আজকে আমাদের নিরামিষ। সাদা ভাত, এটা হচ্ছে ওল কচুর তরকারি, এটা হচ্ছে ডাল মুগ, আজকে মটর আর মুগ ডাল মিলিয়ে করেছি কুমড়ো দিয়ে, এটা হচ্ছে সয়াবিন আর পনিরের তরকারি, আর এটা হচ্ছে ডাঁটা চচ্চড়ি। তো আজকে নিরামিষ মেনুতে এটাই আছে। শাশুড়ি মা যেহেতু পনির খান না, ওনার জন্য সয়াবিনটা আমি আলাদা করে তুলে রেখেছি। আর এই যে এখানে দেখো সব ক্লিন করে আমার পরিষ্কার করে রাখা হয়েছে, শুধু এদিকটা এবার আমাকে পরিষ্কার করতে হবে। বাসনগুলো মাজলেই আজকের মতো রান্নাঘরের কাজ আমার শেষ। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও। আমি এখন ছেলে আনতে যাবো, টাটা।